সন্তোষ স্মৃতি সুপার ডিভিশন ঘরোয়া ক্রিকেটে জয় দিয়েই সূচনা করল কসমোপলিটন ক্লাব, হার্বে ও পোলস্টার। টুর্নামেন্টের প্রথম দিন অনুষ্ঠিত তিনটি ম্যাচের মধ্যে কসমোপলিটন 5 উইকেটে ইউবিএসটিকে, মৌচাক ক্লাবকে 162 রানে হার্বে এবং ওপিসিকে 3 উইকেটে পরাজিত করে পোলস্টার।
ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত সন্তোষ স্মৃতি প্রথম ডিভিশন ঘরোয়া ক্রিকেট টুর্নামেন্ট পূর্ব ঘোষণা অনুযায়ী শুরু হলো রবিবার। একদিনের লড়াই আগরতলা এমবিবি স্টেডিয়ামে জয় দিয়ে অভিযান শুরু করার লক্ষ্যমাত্রাকে সামনে রেখে এদিন ময়দানে নামে কসমোপলিটন ক্লাব ও ইউবিএসটি। দুই দলেরই ম্যাচে শেষ পর্যন্ত জয়ের হাসি হাসল কসমোপলিটন ক্লাবের ক্রিকেটাররা। ব্যাট বলে লড়াইয়ে এদিন কসমোপলিটন 5 উইকেটে পরাজিত করে ইউবিএসটিকে। ম্যাচে ইউবিএসটি দেওয়া 147 রানে জয়ের লক্ষ্যকে তাড়া করতে নেমে কসমোপলিটন পাঁচজন ব্যাটসম্যানকে হারিয়ে জয়ের লক্ষ্যে পৌঁছে যায়। অপরদিকে নরসিংগড় টিআইটি মাঠে এদিন মুখোমুখি হয় মৌচাক ক্লাব ও হার্বে। দুই দলের এ ম্যাচে মৌচাক ক্লাবকে 162 রানে বড় ব্যবধানে হারিয়ে নিজেদের অভিযান শুরু করল হার্বে। অন্যদিকে পুলিশ ট্রেনিং একাডেমি গ্রাউন্ডে অনুষ্ঠিত ম্যাচে ওপিসিকে 3 উইকেটে পরাজিত করে পোলস্টার। টুর্নামেন্টের সূচি অনুযায়ী আগামীকাল কোনো ম্যাচ না থাকলেও ফের লড়াই শুরু হবে আগামী 7 মে।
তো আজ থেকে শুরু হলো এ ডিভিশন। আজকে এমবিবি মাঠে এই কসমোপলিটন ভার্সেস ইউবিএসটি খেলা হচ্ছে। আর পিটিএজিতে হচ্ছে ওপিসি ভার্সেস পোলস্টার, আর টিআইটি মাঠে হচ্ছে হার্ভে ভার্সেস মৌচাক। তো এখন তো এই মাঠে আমি আছি, ওই দিকের মাঠে অন্যরা আছে। আজকে এমবিবি মাঠে এক্ষুনি কসমোপলিটন ক্লাব জিতলো ইউবিএসটির সাথে। ওইদিকেও খেলা চলছে এ ডিভিশন, তিনটে মাঠেই খেলা হচ্ছে আজকে। এটা চলবে, তারপরে সুপার ফোর হবে। সব মিলে আমরা ইন the mean time আমরা এটাও বলতে চাই যে স্কুল মিটও হতে যাচ্ছে এর ভিতরে, এটা তালতলা মাঠে এবং পঞ্চায়েত মাঠে হবে। 10 তারিখ থেকে শুরু হবে স্কুল ক্রিকেট। সব মিলে সারা রাজ্যে ক্রিকেট চলছে, জোনাল ওয়াইজ সমস্ত জায়গায় খেলা চলছে এবং ক্লাব ক্রিকেটও হচ্ছে সমস্ত সাব ডিভিশনগুলিতেও।
Bureau report, Search India TNN.